আপনার নাম?
সানজিদা।
সানজিদা আক্তার না?
হুম।
আপনার বয়স?
উনিশ।
উনিশ বছর বয়স। পিতার নাম?
মুসলিম উদ্দিন।
মায়ের নাম?
জায়েদা আক্তার।
থানা?
দেবিদ্বার।
জেলা?
কুমিল্লা।
যে গ্রামে থাকেন ওই গ্রামের নাম অথবা যে গণেশপুর।
গণেশপুর।
আপনার কি বিয়ে হয়েছে?
জি।
আজকে কত সময় হয়েছে বিয়ে হয়েছে যে?
ছয় মাস।
ছয় মাস। আপনার হাজবেন্ড কি করে?
কাজ করে,
কিসের?
বাহিরে থাকে।
দেশের বাইরে থাকে। আপনার বর্তমান কি কি সমস্যা?
মুখ মানে বুকের মধ্যে চাপ দেয়, মাথার সমস্যা, আর পুরো শরীর হাত পা কাঁপে, আর ঘুমের মধ্যে উল্টা পাল্টা জিনিস, ঘুমের মধ্যে উল্টা পাল্টা স্বপ্ন দেখি যে আমার
আচ্ছা, ওর মধ্যে আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
এটা সমস্যা। একবার বিয়ার আগে মানে গেল রোজার মধ্যে মানে সমস্যা ছিল, নারায়ণগঞ্জ তখন আমি থাকতাম, জব করতাম একটা।
হুম,
পরে হঠাৎ করে এমনি অসুস্থ থেকে গলা ভাঙাতে এরকম সমস্যা হতে দিছে, মানে মিষ্টির উসিলায় মানে আলাপ পাইছি, এর আগে বুঝতে পারিনি। পরে ওই সময় দেখা স্যার বিয়ার পরে দুইবার দেখা দিছে।
যাই হোক, কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
ওই সময় একবার হয়েছিল, তখন একটা কবিরাজ দেখাইছিলাম।
আচ্ছা, আমাদের এখানে কি আপনি ছাড়া কি আর কি কোনো রোগী দেখাইছে?
আমার একটা ছোট বোন নিয়েছিলাম ভাইয়া।
আপনার ছোট বোন নিয়ে আসছে। উনি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত সময় আগে চিকিৎসা নিয়েছেন? সাত আট মাস। সাত আট মাস আগে চিকিৎসা নিয়েছেন। যাই হোক, ইনশাল্লাহ কোনো সমস্যা না। আপনার বিষয়টা আমরা চেষ্টা করবো, আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারি, সুস্থতা অসুস্থতার একমাত্র মালিক আল্লাহ, সেটাকে আপনি জানেন?
জি।
এই সানজিদা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। সানজিদা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে?
আমার অফিসের সামনে।
জি,
আমি আগে চাকরি করতাম, ওই জায়গায় একটা খেলাইছে।
ওইখানের অফিসের সামনে না?
হুম।
ওইখানে কি দেখা যাচ্ছে?
একটা কালো ছায়া।
একটা কালো ছায়া, এটার উপরে একটা খাঁচা পড়বে। দেখেন তো, এটার উপর একটা খাঁচা পড়ছে।
না দেখতেছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদের একটা ফাঁকির খাঁচার মতো কিছু একটা পড়বে। ফুদের ফুদের কালো ছায়াটার উপর একটা খাঁচা পড়ছে।
হুম, করছি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, এটার দিকে এটা পুরুষ নাকি মহিলা আপনি দেখতে পাবেন।
দেখেন তো পুরুষ নাকি মহিলা?
এটা বোরকা পরা মহিলা।
মহিলা না, বোরকা পরা।
হুম।
তো তার মুখের দিকে ফুদেন, বোরকাটা উড়ে চলে যাবে। উড়ে গেছে।
না, যায় নাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আপনার সাহায্য করুন আল্লাহ। এখন গেছে,
যায় নাই,
অবশ্যই যাবে ইনশাআল্লাহ।
গেছে একটু,
গেছে। মহিলাটাকে দেখতে কি কালো নাকি ফর্সা?
এটা দেখতে পারতেছে না।
এটা দেখতে পারতেছেন না? না আমার সাথে মানে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরি।
আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল মাসালু নূরি।
জোরে এটার দিকে ফুদেন। এখন এটা পুরুষ, মহিলাটাকে কালো নাকি ফর্সা আপনি দেখবেন, কালো নাকি ফর্সা?
বর্ষা।
ওকে, হাত। হ্যাঁ, তুমি রোগীর ক্ষতি করো কেন? কি বলে?
কিছু কয় না।
অটোমেটিক উত্তরটা আপনার ভিতরে চলে আসবে, অটোমেটিক উত্তরটা চলে আসবে, বুঝতে পারছেন? আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করে কেন?
কি বলে?
কিছু বলে না।
আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
আমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
কানের মধ্যে শব্দ শুনবেন না, কানের মধ্যে শুনলে আমিও শুনতাম, এখানে সবাই শুনবে। উত্তরটা অটোমেটিক আপনি ফিল করতে পারবেন, অটোমেটিক ফিল করতে পারবেন। কি বলে?
কিছু বলে না।
কোন উত্তর আসছে?
না,
এই তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো? একশো বার উত্তর দিবে সে। কি বলে?
কিছু বলতেছে না।
আপনার মনের ভিতরে কোনো কথা ফিল হচ্ছে? মনে হচ্ছে কোনো কিছু বলতেছে, সেটা আপনি শুনতেছেন এরকম?
এটাই কি কি জানি বলতেছে, শুনতে পারতেছে।
এই তো, এই তো সমস্যা। এটা আপনার মনের ভিতরে অটোমেটিক আপনার ভিতরে আসবে। আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে না, তুমি নিচ থেকে আসছো? নিচ থেকে মনে হয় আইছে।
হ্যাঁ, এভাবে উত্তর বুঝতে পারবেন। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আরে কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আর কেউ আছে?
কি উত্তর আসছে?
একা।
একা। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
কি বলে?
উত্তর দেয় না।
এই তুমি এই রোগীর কত সময় ধরে ক্ষতি করতেছো, উত্তর দাও, না হয় তোমাকে আমরা শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। আবার প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ?
কি বলে?
কিছু বলে না,
চুপ করে আছে। সে কি আপনার দিকে রাগ দেখিয়ে তাকিয়ে আছে নাকি স্বাভাবিকভাবে?
স্বাভাবিকভাবে তাকায় রয়েছে।
স্বাভাবিকভাবে তাকিয়ে আছে। সে কিছু বলতেছে না, না স্বাভাবিকভাবে আপনার দিকে তাকিয়ে আছে নাকি?
এ
কথা বলেন।
এখন স্বাভাবিক রাগ হয়ে গেছে, রাগের দিক তাকায় রয়েছে মহিলা।
হ্যাঁ, সে যত এক মিনিট যাবে তত আপনি স্পষ্ট দেখবেন। আপনি তাকে যত রাগ দেখিয়ে বলতে পারেন, আপনি তার তার মুখের মধ্যে একটু থুতু মারেন, দেখবেন মুখের মধ্যে আগুন ধরবে। থুতু মারেন জিদ করে, ধরছে ধরছে।
হুম,
এই শয়তান, কত সময় ধরে রোগীর ক্ষতি করার উত্তর দাও। সে উত্তর দিবে। কি বলে?
কিছু বলতেছে না।
কিছু বলতেছে না। আপনি প্রশ্ন করেন যে তুমি কোন ধর্মের অনুসারী?
তুমি কোন ধর্মের অনুসারী?
কি বলে?
মুসলিম।
মুসলিম। তুমি যাতে কথা বলতেছো না, তোমাদেরকে আমরা তোমাকে আমরা কিছুই করার নাই, জবাই করতে হবে। ইয়া আল্লাহ সাহায্য করুন, আল্লাহ শয়তানকে ধ্বংস করুন আল্লাহ। দেখেন তার গলার সামনে একটা ছুরি গেছে, গেছে।
হুম, হ,
আল্লাহ আল্লাহ। দেখেন তো তার মাথা ফুটছে।
জি পড়ে গেছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পর অনেকগুলো হুজুর দেখবেন, সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। ইয়া আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পর অনেকগুলো হুজুর, সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, হুজুরের মাথায় পাগড়ি আছে। আমি যে বর্ণনা দিছি বাবা কি ঠিক আছে?
জি আইছে।
হ্যাঁ, সামনে যিনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুরের মাথায় পাগড়ি, জুব্বা পরা,
জি জুব্বা পরা।
ঠিক আছে?
জি।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
কি বলছেন
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ বলছে।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা একটা জিন পাইছি, এই একটা ছাড়া আর কয়টা আছে রোগীর সাথে জিন?
হুজুর আমার সাথে একটা জিন ছাড়া আর কয়টা জিন আছে?
ফোর নাইন সেভেন কয়টা বলতেছে?
হুজুর বলতেছে এক আরেকটা আছে।
হুজুরকে বলেন যে হুজুর ওইটাকে ধরে নিয়ে আসেন।
হুজুর ওইটার ওরা ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুম।
হুজুর এই দুইটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
হুজুর এই দুইজনকে ছাড়া ওর আত্মীয় স্বজন কতজন আছে যে ক্ষতি করতে, যারা পরবর্তীতে আমার ক্ষতি করতে পারে?
কতজন আছে যারা পরবর্তীতে আমার ক্ষতি করতে পারে? কতজন বলতেছে?
চারজনের কথা বলতেছে।
চারজন। ওই চারজনকে সহ নিয়ে আসতে বলেন।
হুজুর চারজনকে সহ নিয়ে আসেন।
নিয়ে আসছে?
জি।
টোটাল পাঁচটাকে একটা খাঁচা বন্দি করতে বলেন।
পাঁচটাকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে?
জি।
হুজুরকে বলেন হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
কয়টা বলতেছে?
একটা।
একটা কুফরি করছে। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
বান কয়টা মারছে? বান একটা।
বান একটা। কুফরিটা কোথায় করছে আপনাকে দেখাইতে বলেন।
কুফরিটা কোথায় করছে আমার একটু দেখান।
আপনাকে দেখাবো হয় আপনার শরীর কিংবা আপনার বাসা কিংবা আপনার বাবার বাড়ি কিংবা আপনার শ্বশুর বাড়ি, এই জায়গাগুলো আপনাকে দেখাবে। কোন জায়গায় দেখাচ্ছে, কোন স্থান দেখাচ্ছে, কোন স্থান আপনার চোখের সামনে ভাসতেছে, ওই জায়গাটা আমাকে বলবেন। মহিলারা সবাই এক পাশে চলে যান, পুরুষরা এক পাশে চলে আসেন।
আমার বাবার বাড়ি
বাবার বাড়ি কোন জায়গায়?
দরজার সামনে।
আপনার বাবার বাড়ির দরজার সামনে। হুজুরকে বলেন হুজুর ওইখান থেকে ওইটা বের করে নিয়ে আসেন।
হুজুর ওইটাকে ওখান থেকে বের করে নিয়ে আসেন।
তাবিজের মতো কোনো কিছু বের করছে?
জি বের করছে।
হুজুরকে বলেন যে হুজুর বানটা কোথায় আছে আমাকে দেখান।
হুজুর বানটা কোথায় আছে এটা আমাকে দেখান।
আপনার শরীর কিংবা আপনার গলা কিংবা অন্য কিছু দেখাবে।
আমার গলায় দেখা দিছে।
হ্যাঁ, বের করতে বলেন।
হুজুর এটা বের করেন।
বের করছে?
জি বের করছে।
হুজুরকে বলেন যে হুজুর এগুলো কি কোনো মানুষে করছে নাকি জিনেরাই করছে?
হুজুর এদিকে কোনো মানুষই করছে না জিনেরাই করছে? মানুষ
মানুষে করছে। হুজুর কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছেন, কি বলে?
নিয়ে আসছে।
আচ্ছা হুজুর, এই রোগীর সাথে যে পাঁচটা জিন তাদেরকে খাঁচা থেকে বের করে ধরেন। ধরছে?
জি ধরছে।
মাথাটা উপরের দিকে তোলেন, দেখা তো তাদের গলার সামনে কোনো কিছু দেখেন কি?
হ দেখা যেতেছে। একটা দা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তাদের মাথা পড়ছে।
জি পড়ে গেছে।
হুজুর জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, ফা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, ফা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন। করছে?
জি করছে।
আচ্ছা, এগুলো সবগুলো মধ্যে এখন আগুন ধরবো। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। এখান থেকে সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি আগুন ধরছে।
হুম। হুজুর আপনারা সবাই চলে যান বান্দরবন জেলা আলীকদম থানা। বান্দরবন জেলা আলীকদম থানায় গেছে?
জি হুজুরে যাইলে বলবো যে আমরা আসছি। গেছে?
জি গেছে।
এখন বর্তমানে রোগী আছে যে চকরিয়া থানা, চকরিয়া থানা, কক্সবাজার চকরিয়া, চকরিয়া থানায় গেছে।
জি গেছে।
কাহারপাড়া, কাহারপাড়ায় যান, গেছে।
গেছে।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ফোরকানারা জান্নাত মুন্নি। ফোরকানারা জান্নাত মুন্নি, রোগীর বয়স পঁচিশ, পিতা পিতার নাম হচ্ছে মোহাম্মদ হোসেন, মাতার নাম হচ্ছে যে সালেহা সালেহা বেগম। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন? পাইছে?
পাইছে।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে গলাতে বান পড়ে যায়, ভালোভাবে নিঃশ্বাস নিতে পারে না, হাত পা বটে আসে, গলার মধ্যে কি গলার মধ্যে কিছুদিন পর পর কাটার মতো কি জানি বাসে বাজে, পুরো শরীর ব্যথা করে, রাতে ঘুমের ভিতরে স্বপ্ন দেখে। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিনের আসর এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
চারটা।
চারটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জিনিয়াস।
এই চারটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি ক্ষতি করতে পারে? এই চারটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে? কতজন বলতেছে? দ্রুত উত্তর দিব হুজুররা।
সাতজন।
জি ঠিক আছে।
সাতজন
টোটাল এগারো জনকে একটা খাঁচায় বন্দি করেন। করছে?
করছে।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
তিনটা।
তিনটা বান। কুফরি, কুফরি কয়টা আছে?
কুপি একটা।
কুফরি একটা। বান তিনটা, কুফরি একটা তুলে নিয়ে আসেন। বান তিনটা, কুফরি একটা তুলে নিয়ে আসেন। বান তিনটা, কুফরি একটা তুলে নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কি কেউ ফাটেছে নাকি নিচ থেকে আসছে? কি বলে?
নিচ থেকেই আসছে।
ঠিক আছে হুজুর, জিন সবগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। জিন সবগুলোকে জবাই করছে, কুফরি বান সবগুলো এক জায়গায় করছে, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
জি।
করছে?
জি করছে।
দেখেন তো জিনের লাশ কুফরি বান সবগুলোর মধ্যে আগুন ধরছে।
ধরছে আগুন।
হুজুর এগুলো জ্বলে কালো কালো হোক। আপনারা সবাই চলে আসেন মাদারীপুর জেলা, মাদারীপুর গেছে?
জি গেছে।
থানা মাদারীপুর গেছে।
গেছে।
গ্রামের নাম হচ্ছে যে কুন্তিয়াপাড়া, কুন্তিয়াপাড়া যান। ও রোগী এখন বর্তমানে আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, শ্বশুর বাড়িতে। পাবনা জেলা ঈশ্বরদী থানাতে চলে যান তাহলে। গেছে?
গেছে।
গ্রামের নাম হচ্ছে যে বড়ইছাড়া, গেছে?
হুম, গেছে
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে সীমা, তিরিশ বছর বয়স, পিতার নাম হচ্ছে মুজিবার খান, মাতার নাম হচ্ছে যে আম্বিয়া খাতুন। রোগীটা খুঁজে বের করেন। রোগীর নাম সীমা, রোগীর বয়স তিরিশ। পাইছেন? হুজুর ওনার রোগীর নাম হচ্ছে সীমা খাতুন, সীমাকে পাইছেন? তিরিশ বছর বয়স।
হুম।
হুজুর ওনার সমস্যা হচ্ছে যে ওনার পুরো শরীর ব্যথা করে, রাতে খারাপ স্বপ্ন দেখে, ওনার হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয়, অনেক অনেক ডাক্তার অনেক কবিরাজ দেখাইছে, কোনো লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখে তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
নিয়ে এসে।
পাঁচটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
আটজন।
তাদেরকে সহ নিয়ে আসেন। টোটাল তেরো জনকে একটা কাছে বন্দি করেন। করছে?
করছে।
বান কয়টা মারছে হুজুর?
তিনটা।
তিনটা। কুফরি,
উপরে একটা।
কুফরি একটা, বান তিনটা, কুফরি একটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
নিয়ে এসে।
জিনগুলোকে জবাই করেন। করছে?
করছে।
হুজুর এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে? কি বলে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ?
বাবার দিকে।
বাবার দিকের মানুষ। ঠিক আছে হুজুর, জিনের লাশগুলো এক জায়গায় করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। করছে?
করছে।
কিন্তু স্বপ্নের মধ্যে আগুন ধরছে।
ধরছে।
আচ্ছা হুজুর এগুলো জ্বলে কালো কালো হোক। আপনারা সবাই চলে যান সিলেট বিভাগ কোতোয়ালি থানা, সিলেট বিভাগ কোতোয়ালি থানাতে চলে যান। গেছে?
গেছে।
মদিনা মার্কেট থেকে একটু উত্তর উত্তরে যান, মদিনা মার্কেট আছে ওইখানে, মদিনা মার্কেট থেকে একটু উত্তরে। গেছে?
গেছে।
বাগবাড়ি পাঁচতলা মোড় রোড সিমেন্ট রড সিমেন্টের দোকানের পিছনের বাসা, রড সিমেন্টের দোকানের পিছনে বাসায় যান। গেছে?
হুম, চলে এসেছে।
রোগীর নাম হচ্ছে সুইটি আক্তার, রোগীর বয়স তিরিশ, পিতার নাম হচ্ছে যে সবুজ চৌধুরী, মাতার নাম হচ্ছে যে জায়েদা আক্তার। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন?
পাইছে।
হুজুর ওনাদের ফ্যামিলিতে একটা লোক মারা গেছে, মারা যাওয়ার পর থেকে ওনাদের ফ্যামিলিতে খুব বেশি মানে আতঙ্কের মধ্যে আছে তারা, ফুল ফ্যামিলিতে। হুজুর ওই বাড়িতে কিংবা ওই ফ্যামিলিতে টোটাল কয়টা জিন আছে দেখেন তো একটু ভালোভাবে, কয়টা বলতেছে?
আটটা।
আটটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে। আটটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নিয়ে এসে।
কতজন বলতেছে?
দশ জনের কথা বলতেছে।
দশ জন। টোটাল আঠারো জনকে একটা খাঁচায় বন্দি নিয়ে আসি। টোটাল আঠারো জনকে একটা খাঁচায় বন্দি করেন। করছে হুজুর কয়টা কুফরি করছে ফ্যামিলির জন্য?
করছে।
কয়টা বলতেছে?
পাঁচটা।
পাঁচটা। বান কয়টা মারছে?
বান মারছে।
কুফরি পাঁচটা, বান কয়টা?
বান দুইটা।
কুফরি পাঁচটা, বান দুইটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে, নিয়ে আসছে।
নিয়ে আইছে।
জিন সবগুলোকে জবাই করতে বলেন।
জিন সবগুলো জবাই
করছে,
করছে।
সবগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দেন। আগুন জ্বালিয়ে দিছে।
জি জি
হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা মিরপুর পল্লবী বারো গেছে।
গেছে।
রোড নাম্বার হচ্ছে দশ, সরি হাউস নাম্বার হচ্ছে দশ, রোড নাম্বার হচ্ছে আঠারো। গেছে।
গেছে হুজুর।
হুজুর ওইখানে আমাদের দুইজন রোগী আছে, আতিকুল হক বয়স তেতাল্লিশ, পিতার নাম হচ্ছে যে আফতাব বিশ্বাস, মাতার নাম হচ্ছে যে ফেরদাউস নার্গিস। রুগীটা খুঁজে বের করেন। খাইছেন আতিকুল হক, তেতাল্লিশ বছর বয়স।
পাইছে।
হুজুর উনি এবং ওনার হাজবেন্ড, সরি আতিকুল হক এবং আতিকুল হকের ওয়াইফ, ওনাদের দুজনের সমস্যা হচ্ছে দুজন একটা ব্যবসায় পরিচালনা করে। অনেক আগে অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে ওনাদেরকে মানুষে কিংবা শারীরিক অনেকভাবে ক্ষতি করার কারণে কিংবা ওনাদের ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতি করার কারণে ওনাদের অনেক প্রবলেম হচ্ছে। কোনো ব্যবসার কোনো দিক দিয়ে কোনো মানে কোনো উন্নতি পাচ্ছে না, দিন দিন লসের দিকে যাচ্ছে। হুজুর আমরা টেস্ট করে দুজনের সাথে জিন জিন বান কুফরি তিনোটারের সমস্যা পেয়েছি। আপনার দেখেন তো হুজুর দুজনের সাথে টোটাল কয়টা জিন আছে?
আটটা।
আটটাকে ধরে নিয়ে আসেন। ধরে নিয়ে আসছে।
হুম।
আটটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
বিশ জন।
কয়জন?
বিশ জন
বিশ জন। টোটাল আঠাশ জনকে একটা খাঁচায় বন্দি করছে।
করছে।
হুজুর কুফরি কয়টা করছে ব্যবসায়িক এবং ওনাদের শারীরিক দিক দিক মিলিয়ে দুই কয়টা টোটাল কয়টা কুফরি করা হয়েছে?
ছয়টা।
ছয়টা কুফরি করা হয়েছে। বান
ওয়ান তিনটা।
বান তিনটা, ছয়টা কুফরি তিনটা বান তুলে নিয়ে আসেন। ছয়টা কুফরি তিনটা বান তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে হুজুর।
হুম।
ওনাদের পা থেকে ওনাদের পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। নিয়ে আসছে হুজুর।
জি।
আতিকুল হক, এই যে ওনার এবং ওনার ওয়াইফের যে ক্ষতিগুলো, বিশেষ করে আতিকুল হকের ক্ষতিগুলো, ওনাকে বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ নাকি শ্বশুর বাড়ির মানুষ নাকি ব্যবসায়িক কোনো শত্রুতার কোনো লোকে, কি বলে,
শ্বশুর বাড়ির মানুষ।
বাবার দিকে সম্পৃক্ত আছে কিনা,
না।
ব্যবসায়িক কোনো লোক আছে কিনা?
না।
নাই। ঠিক আছে, জিন সবগুলোকে জবাই করেন। করছে?
করছে।
কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত যে ক্ষতিগুলো বের করছেন এগুলো এক জায়গায় করেন। করছে?
করছে।
তো এগুলো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
হুম, দশ।
হুজুর আমাদের আর কাজ বেশি নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা এক প্রফেসর হুজুর, ওনার কাজটা করে দিন একটু ভালোভাবে। আপনারা সবাই চলে যান হম শান্তিনগর ঢাকায়। গেছে?
হুম, চলে গেছে।
ফ্ল্যাট নাম্বার হচ্ছে যে four circuit house road, four circuit road house house road গেছে।
গেছে।
ফ্ল্যাট নাম্বার হচ্ছে যে ই এফ থ্রি এফ গেছে, থ্রি এফ গেছে, একটা বাসার সামনে গেছে।
গেছে ফিরে। হুম।
হুজুর রোগীর নাম হচ্ছে মোহাম্মদ ইরফানুর রহমান, রোগীর বয়স চার বছর ছয় মাস, বাবার নাম হচ্ছে মোহাম্মদ আনিসুর রহমান, মাতার নাম হচ্ছে ফাতেমা তাইয়েবা। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
পাইছে।
শরীর শুকিয়ে যাচ্ছে, মাদ্রাসায় মাদ্রাসায় পড়ে, পড়াশোনা আগ্রহ কম, সারাক্ষণ মানে অনেক বিরক্ত করে হুজুর। হুজুর আমরা টেস্ট করে জিনের আসর এবং কুফরির সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা আহ কয়টা জিন আছে, কয়টা বলতেছে?
তিনটা।
তিনটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে। এই তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
আটজন।
তাদেরকে সহ নিয়ে আসেন। নিয়ে আসছে।
নিয়ে
হুজুর কুফরি কয়টা করছে?
কুফরি করে নাই।
কুফরির সমস্যা পেয়েছে, জিনের আসর এবং কুফরির সমস্যা।
কয়টা বলতেছে?
দুইটা
দুইটা। ওই দুইটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে, জিনগুলোকে জবাই করেন, করছে।
করছে
কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, সরি কুফরিগুলো এক জায়গায় করেন, করছে।
করছে,
পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন, জিনের লাশগুলো সহ এক জায়গায় করেন, করছে। কিন্তু সবগুলো আগুন ধরছে, আগুন ধরছে।
সবগুলো আগুন ধরে গেছে।
আচ্ছা।